আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনের সবচেয়ে ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আল কাউসার। সূরা নং হচ্ছে 108। মাত্র তিনটি আয়াতে এই সূরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমগ্র উম্মতের জন্য অশেষ সান্ত্বনা ও আশীর্বাদ বহন করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কাফিররা তাকে নিয়ে উপহাস করত এবং বলতো, তিনি তো নিঃসন্তান, তার মৃত্যুর পর তার সব নিশানা মুছে যাবে, কারণ তার ছেলে সন্তানরা ছোটবেলায় মারা গিয়েছিল। তখন আল্লাহ তাআলা এ সূরা নাজিল করে নবীজিকে সান্ত্বনা দিলেন এবং জানিয়ে দিলেন, আপনাকে আমি এত বেশি কল্যাণ, বরকত ও অনুগ্রহ দিয়েছি যা অপরিসীম। সূরা আল কাউসারের আয়াত, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, নিশ্চয়ই তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো, নিশ্চয় তোমার শত্রুই হলো নির্বংশ। সূরা আল কাউসার 1 থেকে 3। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, কাউসার বলতে কি বোঝায়? তাফসির অনুযায়ী কাউসার মানে হলো কল্যাণ, অনুগ্রহ ও প্রাচুর্য। বিশেষভাবে জান্নাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হবে একটি বিশেষ নদী বা হাউস, যার নাম হলো কাউসার। সে হাউস থেকে কিয়ামতের দিন উম্মতে মুহাম্মাদি পানি পান করবে। সহিহ মুসলিম থেকে এসেছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, এর পাত্র আকাশের তারার চেয়েও বেশি। যারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বংশ বলে উপহাস করত, আল্লাহ ঘোষণা করলেন, তোমার শত্রুই নির্বংশ হবে, তোমার নাম নিশানা মুছে যাবে না। আজ সত্যিই তাই হয়েছে। যারা নবীজির শত্রু তাদের নাম ইতিহাসে হারিয়ে গিয়েছে, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আজও আজানের মাধ্যমে পৃথিবীর প্রতিটি কোণে উচ্চারিত হচ্ছে। আর এই সূরার অনেক শিক্ষণীয় দিক আছে, তার মধ্যে অন্যতম হলো আল্লাহ তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সীমাহীন অনুগ্রহ দান করেছেন। শোক ও দুঃখের সময়ও আল্লাহর উপর ভরসা রাখতে হবে। ইবাদত যেমন সালাত ও কোরবানি কেবল আল্লাহর জন্যই নিবেদিত হওয়া উচিত। আল্লাহর রাসূল ও তার অনুসারীরা সফল, আর শত্রুরাই প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত। প্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন গড়ায় তৌফিক দিক।